দুরামারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ, কর্মী ও চিকিৎসকের অভাব, নার্স দিচ্ছেন ওষুধ। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। দীর্ঘদিন ধরে অব্যবস্থা ও নানা সমস্যার সমাধান না হওয়ায় বুধবার দুরামারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। স্বাস্থ্যকেন্দ্রে কর্মী সংকট, চিকিৎসকের অনিয়মিত উপস্থিতি, ওষুধের অভাব এবং নানা অবকাঠামোগত সমস্যার দিকে দৃষ্টি আকর্ষণ করে বিক্ষোভকারীরা দ্রুত সমাধানের দাবি জানান। স্থানীয়দের অভিযোগ, স্বাস্থ্য কেন্দ্রে নিয়মিত চিকিৎসক উপস্থিত থাকেন না, বেশিরভাগ সময় নার্সদের হাতেই থাকে চিকিৎসার ভার। ওষুধের অভাব হয়েছে, স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো একেবারে জরাজীর্ণ। দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলো স্থায়ী হলেও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সানি রায়, জলপাইগুড়ি।
কেন আপনারা হসপিটালে আসছেন, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ তো দীর্ঘদিন থেকে দুরামারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সুস্বাস্থ্য কেন্দ্রে পরিণত হয়ে গেল।
হুম
আমরা বিএমএসকে বারবার লিখিত অভিযোগ জানানোর পরে কোনো রকম সুস্থ সমাধান হলো না।
হুম
এমএলএর কাছে যে এমএলএ তাকে আমরা কপি করলাম, কপি করার পরেও কোনো রকম সুস্থ সমাধান নেই, কম্পাউন্ডার নাই, ওষুধ দেওয়া লোক নাই, নার্সরা ওষুধ দিচ্ছে। আজকে পঁচিশ তিরিশ জন রেজিস্টারে দেখলাম, পঁচিশ তিরিশ জনকে ওষুধ দেওয়া হয়েছে। কী কারণে ওষুধ দেওয়া হলো? যদি কোনো রকমভাবে কোনো সমস্যা তৈরি হয়, এই দায়িত্বটা কে নিবে? এই টোটাল দায়িত্ব তো বিএমএস এর কাছে পড়ে যাবে।
কতদিন ধরে ডাক্তার আসেন না?
দীর্ঘ দুই তিন মাস থেকে তো ডাক্তারই আসে না, সপ্তাহে দুই দিন আসে, ওষুধ নার্সরা দিচ্ছে।
ওষুধ ওষুধ কে দিচ্ছে? কি বলছে আপনাদেরকে, কি বললো এখন?
এখন একটু আগে বললো যে ওনারা না ওষুধ দিতে পারবে না, এখন ওনারা দায়িত্ব নিতে পারবে না, এই কথাই বললো।
এটা এটা কোন এলাকা?
এটা দুরামারি, দুরামারি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, শঙ্কর রায়।
এটা কোন স্বাস্থ্যকেন্দ্র? আপনার নাম? কাকিমা কেন আসছেন?
আমার হাত ভেঙে গেছে।
হাত ভেঙে গেছে, তার জন্য আপনি কোথায় আসছেন?
আর তো সেই বেলা একদম একসাথে
এক্স রে করতে দুরামারি হসপিটালে আসছেন।
হলো আমাদের এই যে ছাইনি বেড়াচ্ছে
এখন কি দুরামারি হসপিটালে গেছেন? ভিতরে গেছেন?
ভিতরে আমি তাই পারি না, আমার ধরে নেয়
এখনো দেখা হয়নি?
না।
আপনার হাত ভেঙে গেছে।
যেতে
দুরামারি হসপিটালে কি ডাক্তারবাবু আছেন?
জানি না, না আমি তো তাই নেই।
জানেন না? কোথা থেকে আসেন আপনারা?
এই যে ওই পাঠায় দেখো একটা গ্যাস গ্যাস করে কি দরকার।
তোমার নাম কি?
আমার নাম পরাণ বাবা সরকার।
কোথায় বাড়ি?
এই তো দুরামারি।
দুরামারি। কেন আসেন আপনারা? কোথায় আসেন?
আমি ওষুধ নিতে আসছি
কোন হসপিটাল?
দুধামারি।
তারপরে এসে কি দেখলেন? ওষুধ পেয়েছেন?
না,
কেন
ওষুধ ডাক্তার বলে বসে না,
ডাক্তার বসেনি, তার জন্য ওষুধ দেয়নি?
না দেয়নি।
এখন কি করবেন?
এখন কি করবো, বাইরে যাবো ভান্ডারের থেকে।
কোথা থেকে আসেন আপনারা? এখন আপনারা চলে যাচ্ছেন?
হ্যাঁ, চলে যাচ্ছি ফ্যামিলি অধিকারী।
আপনার নাম? ঠিক।